নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো PWD নতুন রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং পদে ভিন্ন ভিন্ন পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। যেখানে তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পাচ্ছ, চিফ সেক্রেটারি ওয়ার্কসের তরফ থেকে দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ পডুচেরির তরফ থেকে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। এখানে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে তোমাদের আমি আজকের ভিডিওতে অল ডিটেলস আলোচনা করবো। লেভেল 6 অনুযায়ী 1,12,000 টাকা, 12,400 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি দেওয়া হবে। তো ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক শেয়ার করে দেবে এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে প্রেস করো যাতে আমার ভিডিও পৌঁছে তোমার কাছে সবার আগে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের জন্য অফিসিয়াল রিক্রুটমেন্টটি নেওয়া হচ্ছে। এখানে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করা হয়েছে, যেখানে তোমরা কিন্তু গভর্নমেন্ট অফ পুডুচেরির নতুন রিক্রুটমেন্ট নিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারছো অল ওভার ইন্ডিয়া থেকে, যেখানে তোমরা কিন্তু গ্রুপ বি এবং group C non ministerial non gazetted পোস্টে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের number of the post, classification, level, pay matrix ইত্যাদি কিন্তু তোমাদের বলে দেওয়া রয়েছে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে ডিসকোয়ালিফিকেশান ইত্যাদি তোমাদের কিন্তু রয়েছে। যেখানে PWDর জন্য কিন্তু তোমরা যে সিভিল রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং, তোমরা কিন্তু তাতে অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি। যেখানে দেখতে পাচ্ছ জুনিয়র ইঞ্জিনিয়ারিং সিভিলে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, যেখানে 218টি তোমাদের কিন্তু যেটা রয়েছে ভ্যাকেন্সি রয়েছে। যেখানে তোমাদের general group B service non graduate non minister group B পদে 1,12,000 টাকা 400 টাকা পর্যন্ত, 1,12,400 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। যেখানে এজ লিমিট রাখা রয়েছে 30 বছর পর্যন্ত, ঠিক আছে। SC ST এবং গভর্নমেন্ট রিল্যাক্সেশন অনুযায়ী যেটা সবাই পেয়ে থাকে সেটা পেয়ে যাবে ছাড়। আর এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের এখানে বলে দিচ্ছি, যেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান ও আলাদা আলাদা পিরিয়ডগুলিও বলে দেওয়া হচ্ছে। 2 ইয়ার্সের ফর ডিরেক্ট রিকোয়েস্ট তোমাদের রয়েছে। এখানে তোমাদের প্রমোশন রয়েছে 10%, 80% for the direct recruitment এবং তোমাদের লিমিটেড ডিপার্টমেন্টাল কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের 5% রিক্রুটমেন্ট রাখা রয়েছে। যেখানে ড্রাফটসম্যান ও 2 ইয়ার্সের গ্রেডে তোমাদের কিন্তু থাকতে হবে, যেখানে প্রমোশন এবং তোমাদের ডেপুটেশনও দেওয়া রয়েছে। যেখানে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং অবশ্যই পাস করতে হবে, ডিপ্লোমা গ্র্যাজুয়েশন, তো তবে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। যেখানে তোমাদের কিন্তু চিফ গভর্নমেন্ট পডুচেরি ইত্যাদি তোমাদের দেওয়া রয়েছে, এগুলো আমি আর বলছি না, যেটা প্রয়োজনীয় সেটা আমি বলছি। যে এখানে তোমাদের কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং তোমরা যদি পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যেখানে দেখতে পাচ্ছ যে কনসার্ট এবং senior should be concert provided the recruiter is qualification eligibility criteria 2 বছরে however less the should by complete their period। তোমাদের কিন্তু 2 বছরের যেটা রয়েছে পিরিয়ড রয়েছে সেটা কমপ্লিট করতে হবে, তবে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। যেখানে সিভিল ওয়ার্কার্সে 3 উইকসের ডিউরেশনের ট্রেনিং দেওয়া হবে শর্ট একটা, তো তার জন্য কিন্তু নিয়োগ করা হবে, কোনো একটা পার্মানেন্ট জব ভ্যাকেন্সি কিন্তু নয়। তো তোমরা যদি চাইছো আবেদন করতে অবশ্যই আবেদন করতে পারো অল ওভার ইন্ডিয়া থেকে, যেখানে তোমাদের পে ম্যাট্রিক্সও দেওয়া রয়েছে। পরবর্তীকালে কিন্তু তোমাদের যেটা রয়েছে যে এই যে এতগুলি পদ রয়েছে এর জন্য কিন্তু ওই যে তোমাদের 3 উইকের কিন্তু যেটা রয়েছে যে ট্রেনিং দেওয়ার পর পরবর্তীকালে তোমাদের পার্মানেন্ট করে দেওয়া হবে। তো এই হচ্ছে তোমাদের বিস্তারিত ডিটেলস, ঠিক আছে? তো শর্ট নোটিফিকেশান পাবলিশ করা আছে, ফুল নোটিফিকেশান নেই। ফুল নোটিফিকেশান এলে তোমাদের কিন্তু আমি বিস্তারিত ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ বন্ধুরা।